Khulna Handwriting School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে সমানভাবে বৃত্ত দিতে হয়। একটা গোলাকার কিংবা শূন্য সহজে দেওয়া যাবে, তার জন্য আমরা প্লাস আকৃতির দুটা দাগ কেটে তারপর বৃত্তটা দেব, তাহলে বৃত্তটা গোলাকার হবে, সুন্দর হবে। কিন্তু আমরা যদি প্লাসের মতো দাগটা না দিয়ে শুধু গোলাকারভাবে দিয়ে, তবে সুন্দর গোল হবে না, গোলাকারটা কোনো না কোনো পাশে বেঁকে যাবে। এই জন্য বৃত্ত আঁকার সময়, শেখার সময় প্লাস চিহ্নটা ব্যবহার করাই ভালো। তাতে করে অল্প দিনের ভিতরে সুন্দর বৃত্ত আঁকা সম্ভব। ধন্যবাদ সকলকে।